আমরা সাব রেজিস্ট্রি অফিসে কর্মরত নকল নবিশ। আমরা খুবই মানবতার জীবনযাপন করি। আজকে চল্লিশ দিন যাবৎ আমরা এখানে অবস্থান করতেছি, চার দিন আমাদের অনশন চলতেছে। আমরা আমাদের যে যৌক্তিক দাবি, সেই যৌক্তিক দাবি নিয়ে আমরা এই বৈষম্যহীন সরকারের কাছে একটি আকুল আবেদন, তিনি যেন আমাদের এই সমস্যাটাকে দেখে সুরাহা করে এবং অতি দ্রুত আমাদেরকে বাসায় ফিরে যাওয়ার অনু অনুমতি দেয়, এবং তা না হলে আমরা যে সাদা কাপড় পরেছি এখানে প্রয়োজন আমরা আমাদের জীবন আত্মহত্যা দেব। আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে আমাদের জাতীয়করণ, আমাদের যৌক্তিক দাবি। দেখেন ভাই, আমরা যে সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, আমাদের ছেলে মেয়ে আছে, মা বাবা আছে, সবাই জানে আমরা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, কিন্তু আমরা অস্থায়ী ভিত্তিতে চাকরি করি। কিন্তু আমাদের একটা হাঁস যখন মানুষ লালন পালন করে তখন কিন্তু একটা ডিমের আশায় লালন পালন করে, কিন্তু আমরা কর্মরত নকল নবিশরা আমাদের যখন মৃত্যু ঘনিয়ে আসে বৃদ্ধ বয়সে, আমরা কিন্তু তখন কিছুই পাই না, আমরা শূন্য হাতে ফিরে যেতে হয়। তাই আমাদের ভবিষ্যৎ, ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার। আমরা এই কারণে এবং আমাদের ন্যায্য দাবির জন্যই আমরা এই আমরণ অনশনে আছি। আমাদের দাবি যৌক্তিক। তাই আমি একটা কথাই বলবো, এই বৈষম্যহীন সরকার ডক্টর ইউনূস স্যারের কাছে একটাই আবেদন, তিনি যেন আমাদের এই দুঃখ দরদার দেশে আমাদেরকে জাতীয়করণ করে বাসায় ফিরে যাওয়ার মতো অনুমতি দেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসিবুল ইসলাম মিন্টু, নওগাঁ সদর থেকে সাব রেজিস্ট্রার অফিস থেকে এসেছি। আমরা পঁয়ত্রিশ দিন যাবৎ প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট পালন করছি। তারপরে আজ চার দিন যাবৎ অনশন, আমরা অনশন পালন করছি। কথা বলার মতো এনার্জি নাই, তারপরেও বলতে হচ্ছে যে আমরা আজ আমাদের একটাই দাবি, জাতীয়করণ। জাতীয়করণের উদ্দেশ্যে আজ আমরা এখানে আন্দোলন করছি। তো আমাদের কাজকর্ম সবই সরকারি, আমরা সব কিছুই সরকারিভাবে করি, অথচ আমাদের বেতন নাই, বোনাস নাই, কিছু নাই। পৃথিবীর প্রত্যেকটা দেশে নকলনবিশ তারা সরকারি, অথচ আমাদের এই বাংলাদেশে আমরাই বেসরকারি হয়ে পড়ে আছি। বিগত প্রত্যেকটা সরকার আমাদেরকে আশ্বাস দিছে যে আপনাদেরকে জাতীয়করণ করা হবে, কিন্তু সেই আশ্বাসের কাজ আজ পর্যন্ত হয়নি। তাই আমাদের এই বৈষম্য বিরোধী সরকার, হ্যাঁ, আমাদের ডক্টর ইউনূস, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে একটাই আকুল আবেদন যে আমাদের এই দাবিটা উনি মেনে নেন, আমাদের সকলকে জাতীয়করণ করুন।
আমি একজন সাধারণ নকল নবিশ। আজকে উনচল্লিশ দিন যাবৎ এই রাস্তায় পড়ে আছি। আমরা পঁয়ত্রিশ দিন এই প্রেস ক্লাবে ছিলাম, এখন আমরণ অনশনে আছি আজকে তিন দিন যাবৎ। আমাদের অনেক কষ্ট হয়। আমাদের এই কষ্টের কথাগুলো আমরা উনচল্লিশ দিন যাবৎ বিভিন্ন মিডিয়ার মাধ্যমে প্রচার করে যাচ্ছি। আমাদের উপদেষ্টা মহোদয় এবং আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যাদের আছেন যারা আছেন তারা আমাদের এই কষ্টের দিনগুলো একটু খেয়াল করবেন। আমরা আইন শৃঙ্খলা মেনে খুব শান্তিপূর্ণভাবে আমাদের অবস্থান কর্মসূচি এবং আমরণ অনশন চালিয়ে যাচ্ছি। আমরা উচ্ছৃঙ্খল বা কোনো হাঙ্গামা এসবের মধ্যে নেই। তো আমাদের এই কষ্টের কথাগুলো আমরা এই সংসার, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বউ, অফিস সব ফেলে এখানে আমরা পড়ে আছি। আমাদের এখন শারীরিক অবস্থা, মানসিক অবস্থা খুবই খারাপ। আর আমাদের এই কষ্টের দিক বিবেচনা করে আমরা আমাদের একটাই দাবি, আমরা স্থায়ীকরণ চাই। সকলের সহযোগিতা কামনা করছি।